আজকের এই ভিডিওতে আমি তোমাদের দেখাবো নরসিংদী ড্রিম হলিডে পার্কের সবকিছু, এখানে কি কি আছে, কিভাবে আসতে হবে, টিকিটের দাম, রাইডগুলোর মূল্য আর সবচেয়ে আকর্ষণীয় স্পট কোনগুলো, সবকিছু ডিটেলসে পাবা এই একটি মাত্র ভিডিওতে। তাহলে শুরু করা যাক। পুরো ভিডিওটি দেখো, স্কিপ করো না। তোমরা যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি, দয়া করে সাবস্ক্রাইব করো, আর যারা আগেই সাবস্ক্রাইব করেছো তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম viewers, welcome to HashiExplores. আজ আমরা যাচ্ছি নরসিংদী ড্রিম হলিডে পার্কে, যা ৬০ একর বিশাল জায়গা জুড়ে গড়ে ওঠা এক দারুণ বিনোদন কেন্দ্র। এখানে আছে অসাধারণ সব রাইড, ওয়াটার পার্ক, ভূতের বাড়ি এবং টানেল, আরো অনেক কিছু। আর রয়েছে সবচেয়ে আকর্ষণীয় স্থান কৃত্রিম ঝর্ণা ও ওয়াটারফল জোন, ভাইরাল ছবি তোলার বেস্ট জায়গা। এছাড়া রয়েছে আদর্শ গ্রাম। যারা গাজীপুর থেকে আসবে, গাজীপুর থেকে প্রথমে তোমাদের আসতে হবে পাঁচদোনা। যারা আবদুল্লাপুর এবং টঙ্গী থেকে আসবে, তোমরা ঘোড়াশাল হয়ে পাঁচদোনা এসে নামবে। যারা ঢাকা থেকে আসতে চাচ্ছ, ঢাকা থেকে আসার জন্য কয়েকটা পথ আছে। তোমরা 300 ফিট হয়ে এবং কাঞ্চন ব্রিজ হয়ে নরসিংদীতে আসতে পারবে। প্রথমে তোমাদের আসতে হবে পাঁচদোনায়। তোমরা চাইলে বাসে করে আসতে পারবে, সিএনজি, প্রাইভেট কার এবং ট্রেনে করেও আসতে পারবে। আবদুল্লাপুর বা টঙ্গী থেকে বাস ভাড়া নেবে পাঁচদোনার জন্য জনপ্রতি 100 টাকা। পাঁচদোনা থেকে তোমাদের যেতে হবে ড্রিম হলিডে পার্কে। তার জন্য এখানে অনেক রিক্সা বা অটো পাবা। পাঁচদোনা থেকে রিক্সা ভাড়া জনপ্রতি 20 থেকে 30 টাকা নেবে। পাঁচদোনা থেকে ড্রিম হলিডে পার্কে যেতে 10 মিনিটের মতো সময় লাগে। আবদুল্লাপুর বা টঙ্গী থেকে পাঁচদোনা আসতে প্রায় 1.5 ঘন্টার মতো সময় লাগে। ট্রেনে আসতে চাইলে নরসিংদী রেলওয়ে স্টেশনে প্রথমে নামতে হবে, তারপর সেখান থেকে তোমরা রিক্সা বা অটো দিয়ে সরাসরি ড্রিম হলিডে পার্কে চলে যেতে পারবে। এছাড়া তোমরা গুগল ম্যাপ ব্যবহার করতে পারো। গুগল ম্যাপে ড্রিম হলিডে পার্ক সার্চ করলেই তোমরা সঠিক লোকেশন পেয়ে যাবে। আমি যখন পার্কের প্রবেশ পথে এলাম, তখন প্রথমে চোখে পড়লো বিশাল একটা গেট। গেটের গায়ে বড় হরফে লেখা ড্রিম হলিডে পার্ক। ঠিক তার সামনেই ছিল কিছু রিক্সা, গাড়ি আর রাস্তার পাশে ছোট ছোট দোকান। প্রবেশ পথের পরেই সামনে চোখে পড়বে বিশাল আকৃতির বাঘ। মনে হলো যেন এই বাঘটা পার্কের পাহারাদার। এখানে ঢুকতেই মনে হবে যেন বনের রাজা আমাকে welcome জানাচ্ছে। আর এর ঠিক উপরে তাকাতেই দেখি একটা চিল পাখি স্ট্যাচু হয়ে ঠিক গেটের উপর বসে আছে, তবে কিন্তু এই চিল পাখিটা রিয়েল না। প্রবেশপথ পার হতে চোখে পড়বে বিশাল আকৃতির ড্রিমাই রাইড। প্রথম দেখায় মনে হবে যেন বিশাল চাকা ঘুরছে, কিন্তু এটা আসলে পার্কের একটি রাইড এবং এর পাশেই ঠিক রয়েছে টিকিট কাউন্টার। তো আমি সরাসরি চলে গেলাম টিকিট কাউন্টারে টিকিট নেওয়ার জন্য। 0 থেকে 3 বছর বয়সী শিশুদের জন্য ফ্রি, তারা পার্কে বিনামূল্যে প্রবেশ করতে পারবে, তাই কোনো টিকিটের প্রয়োজন নেই। 3 বছর থেকে 8 বছর বয়সী শিশুদের জন্য টিকিটের মূল্য 250 টাকা। 8 বছর থেকে বা তার বেশি বয়সীদের জন্য 350 টাকা টিকিটের মূল্য। এই টিকিটটি সকল প্রাপ্তবয়স্কদের জন্য প্রযোজ্য। ড্রিম হলিডে পার্কে দুইটি প্যাকেজ রয়েছে।
দুইজনের প্যাকেজ, আরেকটি রয়েছে চারজনের। দুইজনের প্যাকেজ মূল্য হচ্ছে 2500 টাকা। এখানে তোমরা এন্ট্রি এবং পাবে ওয়াটার পার্ক এবং পাবে 20টি রাইড, এবং চারজনের প্যাকেজের মূল্য হচ্ছে 4500 টাকা। এখানে রয়েছে এন্ট্রি প্লাস ওয়াটার পার্ক এবং রয়েছে 20টি রাইড। ড্রিম হলিডে পার্কে এন্ট্রি করার পর প্রথমেই চোখে পড়বে এই বিশাল গোলাকার পৃথিবীর মডেল, যেখানে বিভিন্ন মহাদেশের ম্যাপ আঁকা আছে। গ্লোবটির উপরে ড্রিম হলিডে পার্ক লেখা রয়েছে, যা পার্কের নাম নির্দেশ করে। এই গ্লোবটি দর্শকদের স্বাগত জানায় এবং বিভিন্ন ভিজুয়াল আইকন হিসেবে কাজ করে। এটি পার্কের থিম অনুযায়ী ভ্রমণ, বিনোদন এবং প্রকৃতির সংমিশ্রণকে প্রতিফলিত করে। এই গ্লোবটি পার্কের দর্শকদের কাছে একটি গ্লোবাল ট্রাভেল বা অ্যাডভেঞ্চার থিম তৈরি করে। আর ঠিক ডান পাশে রয়েছে হাতির বিশাল আকৃতির একটি মূর্তি, যা ঠিক সুর উঁচু করে দাঁড়িয়ে আছে এবং চারপাশে রয়েছে লোহার রেলিং দিয়ে ঘেরা, যাতে দর্শনার্থীরা ভাস্কর্যের খুব কাছাকাছি না যায় বা ক্ষতি না করে। এবং এর নিচেই ঠিক রয়েছে কৃত্রিম ঘাস বা কার্পেট, এবং যা পরিবেশকে আরো সুন্দর করে তুলেছে। আর ম্যাপ গ্লোবের ঠিক বাম পাশে রয়েছে পুরুষ এবং মহিলাদের জন্য আলাদা আলাদা ওয়াশরুম। গোলাকার এই বিশাল আকৃতির গ্লোবের পাশেই রয়েছে ড্রিম হলিডে পার্কের একটি ম্যাপ বোর্ড, যেখানে ড্রিম হলিডে পার্কের পুরো নকশা দেখানো হয়েছে। এই ম্যাপ বোর্ডে পার্কের পুরো মানচিত্রের লেআউট দেওয়া আছে, দর্শনার্থীরা যেন সহজে ঘুরতে পারে, সময় অপচয় না হয় এবং সব আকর্ষণ উপভোগ করতে পারে, সেই জন্য পার্কে ম্যাপটা দেওয়া থাকে। ফ্যামিলি ব্যাগ ও লাগেজ রাখার জন্য লকারের ব্যবস্থা রয়েছে। আর পার্কের ভিতর প্রবেশের পরেই সামনেই পড়বে এই রাইড। এই রাইডটির নাম হলো রকিং হর্স রাইড, যেই রাইডটি 0 থেকে 8 বছর বয়সী শিশুদের জন্য এবং এই রাইডের টিকিট মূল্য হলো জনপ্রতি 70 টাকা। রকিং হর্স রাইডের পাশে রয়েছে আরেকটি রাইড। এই রাইডটিও বাচ্চাদের জন্য। এই রাইডে চড়তে টাকা লাগবে না, এটি একটি ফ্রি রাইড। চাইল্ড জোনে রয়েছে বাচ্চাদের জন্য মজার সব রাইড, এখানে বাচ্চারা উপভোগ করতে পারবে এবং এর প্রতিটি বাচ্চাদের রাইডের মূল্য হচ্ছে জনপ্রতি 70 টাকা। রাইডগুলোর মধ্যে রয়েছে moving chair, swing car, mech fighter ride, jumping horse ride এবং এছাড়া রয়েছে টয় ট্রেন। ড্রিম হলিডে পার্কে রয়েছে বাম্পার কার ও বেবি রেসিং কার রাইড, যা শিশুদের বড়দের জন্য উপযুক্ত। টিকিট কাউন্টার থেকে এই রাইডগুলো টিকিট সংগ্রহ করতে হবে। বাম্পার কারের টিকিট মূল্য 110 টাকা। এক গাড়িতে সর্বোচ্চ দুইজন চড়তে পারবে। বয়স সীমা অবশ্যই 10 বছরের উপরে হতে হবে। 10 বছর নিচে শিশুদের জন্য বাম্পার কার নিষিদ্ধ। এছাড়া রয়েছে বেবি রেসিং কার, বেবিদের জন্য টিকিটের মূল্য প্রতি গাড়ির জন্য 110 টাকা। রাইড উপভোগ করতে পারবে 10 বছরের নিচের যে শিশুরা, শুধুমাত্র তাদের জন্য এই রাইডটি। হলিডে পার্কের অন্যতম আকর্ষণ হলো এই ওয়াটার পার্ক, যেখানে তুমি সময় কাটাতে পারবে, বিভিন্ন রাইড উপভোগ করতে পারবে। এবং ওয়াটার পার্কের এন্ট্রি ফি হচ্ছে 350 টাকা জন প্রতি। ওয়াটার পার্কের অভ্যন্তরে রয়েছে লকার এবং সুইমিং ড্রেসের মহিলা এবং পুরুষদের সুবিধা। ড্রিম হলিডে পার্কে ওয়াটার পার্কে এনজয় করার পাশাপাশি পার্কের নদীতে চড়ে তুমি এক অনন্য অভিজ্ঞতা অর্জন করতে পারবে। এর পাশে রয়েছে বোট রাইড। এখানে বিভিন্ন প্যাকেজ অনুযায়ী বোট রাইড করতে পারবে, বিভিন্ন প্যাকেজ রয়েছে। এই নদীর রাইডের মধ্যে রয়েছে ফ্যামিলি বোট এবং রয়েছে ফাইটার বোট, যা তোমাকে পার্কের চারপাশে সুন্দর প্রাকৃতিক দৃশ্য উপভোগ করতে সাহায্য করবে। চারজনের প্যাকেজের মূল্য হচ্ছে 300 টাকা এবং ছয় জনের বোট রাইডের টিকিটের মূল্য হচ্ছে 400 টাকা এবং ফাইটার বোট দুইজনের জন্য 100 টাকা। এবং এখান থেকে টিকিট ক্রয় করে তোমরা 20 মিনিটের জন্য এই বোটগুলো রাইড করতে পারবে। ফ্যামিলি বোট রাইডে পরিবার ও বন্ধুদের নিয়ে নদীতে ঘুরে দেখা এক অসাধারণ অভিজ্ঞতা। তুমি নদী পথে এগিয়ে যেতে যেতে দেখতে পারবে প্রাকৃতিক সৌন্দর্য এবং আদর্শ গ্রামের নান্দনিক দৃশ্য। ফাইটার বোটে চড়ে তুমি নদী ভ্রমণ করতে পারবে এবং অ্যাডভেঞ্চার উপভোগ করতে পারবে, যা আরো রোমাঞ্চকর অভিজ্ঞতা প্রদান করবে। আর এখানে আছে একটা অসাধারণ জায়গা, যার নাম আদর্শ গ্রাম। এখানে এসে তোমার মনে হবে যেন তুমি সত্যি সত্যি গ্রামে চলে এসেছো। গ্রামে সেই শান্তি, প্রকৃতি আর ঐতিহ্য সবকিছু এখানে পেয়ে যাবে এক জায়গায়। আদর্শ গ্রামে ঢুকতেই চোখে পড়বে মাটির ঘর, বাঁশের বেড়া আর খড়ের ছাউনি। গ্রামীণ পরিবেশে কিছু বিষয় এখানে ফুটিয়ে তোলা হয়েছে, যেমন কৃষকের জীবনযাত্রা, নৌকার মাঝির জীবন এবং গ্রামীণ মেলা বা হাট। এক জায়গায় দেখবে একটি মূর্তি দিয়ে গ্রাম বাংলার কৃষকের জীবনযাত্রা ফুটিয়ে তোলা হয়েছে। গ্রামীণ পরিবেশে গ্রামীণ বাংলার সাধারণ জীবনযাত্রা এখানে অসাধারণভাবে ফুটিয়ে তোলা হয়েছে। এখানে রয়েছে একটি রকেটের মডেল। এটি আসলে একটি সজ্জিত রকেট মডেল, যা পার্কের অন্যতম আকর্ষণ। এই রকেট মডেলটি পানির উপর নির্মিত ভাসমান মঞ্চে স্থাপন করা হয়েছে, যা দূর থেকে দেখলে মনে হবে সত্যিকারের রকেট লঞ্চ প্যাডের মতো মনে হয়। এটি একটি প্রদর্শনীমূলক স্থাপনা, এটা আসল কোনো রিয়েল রকেট নয়, তবে এটি পার্কের একটি অন্যতম ফটোজেনিক এবং দর্শনার্থীদের জন্য একটি জনপ্রিয় স্থান। পার্কের মধ্যে অন্যতম আকর্ষণ হলো এই টানেল। এই টানেলটি নদীর নিচ দিয়ে একটি টানেল পথ, যা ঠিক নদীর নিচ দিয়ে নির্মাণ করা হয়েছে। এটি আসলে এক ধরনের পথ যেখানে হাঁটতে হাঁটতে নদীর নিচ দিয়ে পার হওয়া যায়, তবে এখানে পানির নিচে পরিবেশ দেখা যায় না। এটি মূলত একটি নিরাপদ টানেল যা নদীর নিচ দিয়ে তৈরি করা হয়েছে, যেন দর্শনার্থীরা ভিন্ন রকম অভিজ্ঞতা নিতে পারে। নদীর নিচ দিয়ে তৈরি এই টানেল পথ সত্যি এক অসাধারণ অভিজ্ঞতা দেয়। আমি যখন এই প্রবেশ পথে পৌঁছাই তখন চোখে পড়ে একদম উল্টোভাবে রাখা বাসের মতো একটি আকর্ষণীয় গেট, যা পুরো জায়গাটিকে আরো সুন্দর করে তুলেছে। টানেলের ভিতরে প্রবেশ করতে চারপাশে পরিবেশ বদলে গেল, গা একটু ঝমঝমে অনুভূতি, তবে সঙ্গে দারুণ রোমাঞ্চকর। টানেল দিয়ে হাঁটতে হাঁটতে মনে হচ্ছিল যেন আমি এক রহস্যময় পথে চলে আসছি। আশেপাশে অনেক দর্শনার্থীরাও ছিল, কেউ ছবি তুলছিল, কেউ ভিডিও করছিল।
এই টানেল ব্যবহার করে নদীর এক পাশ থেকে অন্য পাশে চলে গেলাম, আর পুরো যাত্রাটাই ছিল এক অন্যরকম অনুভূতি। আর যখন টানেলের শেষ প্রান্তে পৌঁছালাম তখন একদমই মনে হচ্ছিল না যেন নদীর নিচ দিয়ে আসলাম। সবকিছু এতটাই স্বাভাবিক ছিল, তবু অভিজ্ঞতাটা ছিল অনন্য। এখানে বড়সড় ভাবে লেখা ড্রিম হলিডে, যা পার্কের প্রধান আকর্ষণের অংশ। এর চারপাশে রয়েছে সবুজ ঘাস, সুন্দর ফুল গাছ এবং পাথরের ডিজাইন, এবং সামনের দিকে রয়েছে ছোট ছোট জলাশয় এবং যার পাশে রয়েছে ফুলের টব এবং শৈল্পিক নকশার বড় পাথর রাখা হয়েছে। এটি পার্কের প্রধান সৌন্দর্যমণ্ডিত স্থানগুলোর মধ্যে একটি। আসলে কি জানো, ড্রিম হলিডে পার্কে ঢুকলেই তোমার মনে হবে এবং পুরো পরিবেশটা দেখার পর তোমার মনে হবে যেন তুমি দেশের বাইরে কোনো থিম পার্কে চলে আসছো। এবং এখানকার যে পুরো ডিজাইনটা এমনভাবে করা হয়েছে, যেমন ঝর্ণা, কৃত্রিম ঝর্ণা, সবুজ পাহাড়ি পরিবেশ আর দৃষ্টিনন্দন স্থাপনা, সবকিছু মিলে একটা বিদেশি রিসোর্টের মতো লাগে। এখানে এসে সত্যি এক আলাদা ফিল পাবে। এই ঝর্ণার নকশা ও পরিবেশ ড্রিম হলিডে পার্কের অন্যতম আকর্ষণ, যা পার্কের সৌন্দর্য বহুগুণে বাড়িয়ে দিয়েছে। এটি দেখতে অনেকটা জলপ্রপাতের মতো ডিজাইন করা হয়েছে, পাথর, কাঠের ব্রিজ এবং সবুজ গাছপালা এবং পানি প্রবাহের মাধ্যমে। ঝর্ণার নিচ থেকে ওপর পর্যন্ত অনেকগুলো স্তর ভিত্তিক পাথর গঠন করা রয়েছে। এসব পাথর থেকে ধাপে ধাপে পানি প্রবাহিত হচ্ছে। পাথরগুলোর আকৃতি কিছুটা গোল এবং বাঁকানো, যা ঝর্ণার স্বাভাবিক সৌন্দর্য ফুটিয়ে তোলে। ঝর্ণার চারপাশের পরিবেশটা অসম্ভব সুন্দর, ঢাল ও ছোট ছোট ফুল গাছ আছে যা একে আরো বেশি আকর্ষণীয় করে তুলেছে। এই ঝর্ণাটি বয়ে যাওয়া পানির শব্দ বেশ প্রশান্তিদায়ক। পানি প্রবাহ মাঝারি গতি, যা খুব বেশি জোরালো নয় আবার খুব ধীরও নয়। এটি একটি মনোরম পরিবেশ তৈরি করেছে। ঝর্ণার পেছনে রয়েছে একটি পর্বতের মতো নকশা, যা ঝর্ণাকে আরো বাস্তবসম্মত রূপ দিয়েছে। এই ঝর্ণার ঠিক উপরে রয়েছে একটা বিশাল পর্বত এবং এই পর্বতের মধ্যে দিয়ে একটি ট্রেন গেল। এটি হলো একটা রাইড, এটি হলো স্কাই ট্রেন রাইড। এটার টিকিট মূল্য 100 টাকা। এই ঝর্ণার মধ্য দিয়ে তুমি হেঁটে যেতে হলে তোমাকে এই রাইডটি পারচেজ করতে হবে। এই স্কাই ডাইভ রাইডের প্রবেশাধার হচ্ছে এই ঝর্ণার পথ। এরপর আমি চলে আসলাম ভূতের বাড়ি দেখার জন্য। আচ্ছা, ভূতের বাড়িতে কি আসলে ভূত আছে? তাহলে সবাই এত ভয় কেন পায়? ভূতের বাড়ির সব থেকে ভয়ঙ্কর ব্যাপার হচ্ছে এখানকার সাউন্ড ইফেক্ট। ভূতের বাড়িতে প্রবেশ করতে হলে তোমাকে অবশ্যই টিকিট পারচেজ করতে হবে। ভূতের বাড়িতে প্রবেশের টিকিটের মূল্য জনপ্রতি 110 টাকা। এবং এর পাশেই রয়েছে ভয়ঙ্কর রাইড রোলার কোস্টার, এবং এটি খুবই ভয়ঙ্কর। রোলার কোস্টারের টিকিটের মূল্য জনপ্রতি 70 টাকা। তবে 8 বছরের নিচে বাচ্চাদের জন্য রোলার কোস্টারে ওঠা সম্পূর্ণ নিষেধ। আর এটা হলো ক্যাবল কার রাইড। এই রাইডের প্রবেশ মূল্য জনপ্রতি 110 টাকা। এই ক্যাবল কার রাইড থেকে পুরো ড্রিম হলিডে পার্কের দৃশ্য অনেক সুন্দরভাবে উপভোগ করা যাবে। এই বিশাল গোলাকার এই রাইডটির প্রবেশ মূল্য হলো জনপ্রতি 70 টাকা এবং এই রাইডটির নাম হলো ড্রিম আর রাইড। বিশাল এই গোলাকার রাইডের উপর থেকে পুরো ড্রিম হলিডে পার্কের দৃশ্য দেখা যায় এবং আপনি পুরো ড্রিম হলিডে পার্কের দৃশ্য উপভোগ করতে পারবেন। এটি হলো আরেকটি রাইড। এই রাইডের মূল্য ছিল জনপ্রতি 70 টাকা। বন্ধুরা, তোমাদেরকে এতক্ষণ ধরে ড্রিম হলিডে পার্কের অসংখ্য রাইডগুলো দেখানোর চেষ্টা করেছি এবং এই রাইডগুলো ছিল খুবই আকর্ষণীয়। আসলে এখানে আরো অনেক ধরনের রাইড আছে এবং আমি যদি তোমাদেরকে বলি যে এখানে রাইডগুলোর মূল্য তালিকা মূলত 70 টাকা থেকে 130 টাকার মধ্যে হয়ে থাকে, যা রাইডের ধরন এবং আকর্ষণের উপর নির্ভর করে। ড্রিম হলিডে পার্কের সাফারি জোনটি প্রকৃতি প্রেমীদের জন্য একটি অসাধারণ জায়গা। এখানে তুমি দেখতে পাবে চিত্রা হরিণের মতো সুন্দর প্রাণী মুক্তভাবে ঘুরে বেড়াচ্ছে এবং এছাড়াও আরো রয়েছে রং বেরঙের ময়ূর, যারা তাদের রং বেরঙের পেখম মেলে তোমাকে বিস্মিত করবে এবং ময়ূরের ডাক এবং নাচ দেখার অভিজ্ঞতা সত্যি অনন্য। এছাড়া আরো অনেক প্রজাতির পাখি রয়েছে যেগুলো সুরেলা কণ্ঠে পুরো এলাকাকে প্রাণবন্ত করে তোলে। এখানকার প্রাকৃতিক পরিবেশ এবং তাদের মুক্তভাবে বিচরণ করতে দেখা যায়, যা প্রকৃতির সাথে একাত্ম হওয়ার অনুভূতি দেয়। ড্রিম হলিডে পার্কের পিকনিক স্পট বড় আয়োজনের জন্য একটি আদর্শ স্থান। ড্রিম হলিডে পার্কের পিকনিক আয়োজনের জন্য বেশ কয়েকটি চমৎকার স্পট রয়েছে, যেখানে প্রায় 50 জন থেকে 500 জন পর্যন্ত অতিথির জন্য ব্যবস্থা করা হয় এবং প্রতিটি স্পটের আয়তন, সুবিধা এবং লোক সংখ্যার উপর ভিত্তি করে বিভিন্ন প্রাইস হয়ে থাকে। তো পিকনিক স্পটের অনেক সুবিধা রয়েছে, খুবই সুন্দর পরিবেশ, এছাড়া প্রশস্ত বসার জায়গা, বিশুদ্ধ খাবার এবং রান্নার ব্যবস্থা এবং বিনোদনের জন্য পার্কের বিভিন্ন রাইড ও আকর্ষণ, এছাড়া নিরাপত্তা এবং পার্কিং সুবিধা রয়েছে। আপনার আয়োজনের জন্য সঠিক পিকনিক স্পট এবং বিস্তারিত তথ্য জানতে পার্ক কর্তৃপক্ষের সঙ্গে সরাসরি যোগাযোগ করুন। আর ড্রিম হলিডে পার্কে বাইরে থেকে কোনো খাবার আনা এখানে অনুমোদিত নয়। ড্রিম হলিডে পার্কে ঘুরতে এসে খাবারের চিন্তা করতে হবে না, কারণ এখানে রয়েছে নিজস্ব রেস্টুরেন্ট এবং এখানে রয়েছে চাইনিজ ও বাংলা খাবার পাওয়া যায়। তাই এখানে হালকা নাস্তা করার জন্য পাওয়া যাবে চটপটি, ফুচকা, আইসক্রিম। এখানে শুধু খাবারই নয়, আপনি ড্রিম হলিডে পার্ক থেকে শপিংও করতে পারবেন। এখানে রয়েছে নজরকাড়া জামদানি সংগ্রহ, যা পার্ক থেকে স্মৃতিস্বরূপ নেওয়ার জন্য একদম পারফেক্ট। এছাড়া আরো অনেক সুন্দর টুকটাক জিনিসপত্র ড্রিম হলিডে পার্ক থেকে কেনাকাটাও করতে পারবেন। ড্রিম হলিডে পার্কে শুধু রাইড আর বিনোদনই নয়, এখানে তোমরা তোমাদের প্রিয়জন, আত্মীয় স্বজন এবং বন্ধু বান্ধব নিয়ে বিশ্রামের জন্য রয়েছে পর্যাপ্ত ব্যবস্থা। পার্কের ভিতরে ছায়াঘেরা বসার জায়গা, সুন্দর বেঞ্চ রয়েছে, যেখানে ক্লান্ত হয়ে কিছুক্ষণ বিশ্রাম নেওয়া যায়। আরামদায়ক পরিবেশে বসে পার্কের সৌন্দর্য উপভোগ করার জন্য সুযোগ মিলবে এখানে। তাই দিনভর মজা করার পাশাপাশি বিশ্রামের জন্য পার্কে রয়েছে যথেষ্ট সুবিধা। ড্রিম হলিডে পার্ক প্রতিদিন সকাল 10টা থেকে সন্ধ্যা 7টা পর্যন্ত খোলা থাকে। তাই পার্কের সবকিছু উপভোগ করতে চাইলে সকাল সকাল চলে আসতে হবে। এই পার্কের প্রতিটি জায়গা ভালোভাবে এক্সপ্লোর করতে পুরো একটা দিন লেগে যাবে, এত বিশাল এই ড্রিম হলিডে পার্ক। তাই যদি ঢাকার কাছাকাছি কোথাও মজার একটা ডেস্টিনেশন খুঁজে থাকো, তাহলে ড্রিম হলিডে পার্কই হবে একদম পারফেক্ট। পরিবার, বন্ধু এবং প্রিয়জন সবার সঙ্গেই এখানে দারুণ একটা দিন কাটানো সম্ভব। আর যারা ছবি তুলতে ভালোবাসো কিংবা রিলস ভিডিও বানাতে চাও, তাদের জন্য একেবারে একদম পারফেক্ট একটা প্লেস। পার্কে শত শত জায়গা অসাধারণ ব্যাকগ্রাউন্ড পাবা, যেখানে ছবি তুললে একদম পারফেক্ট একটা ভিউ আসবে। আমি এখানে প্রচুর ছবি তুলেছি, ভিডিও করেছি। এখানকার প্রতিটা রাইড অ্যাডভেঞ্চার প্রেমীদের জন্য অসাধারণ হবে। যে যেই ধরনের রাইড পছন্দ করো, এখানে সব ধরনের রাইড উপভোগ করার সুযোগ আছে। রোলার কোস্টার থেকে শুরু করে ওয়াটার রাইড সবকিছুই খুবই রোমাঞ্চকর। ড্রিম হলিডে পার্কের পরিবেশ ছিল সত্যি অসাধারণ এবং সত্যি অনেক অপূর্ব। পুরো পার্কটাই একটা থিম পার্কের মতো সাজানো গোছানো এবং পরিষ্কার পরিচ্ছন্ন ও অত্যন্ত সুন্দর। পার্কে ঢুকলে মনে হবে যেন দেশের বাহিরে বিদেশে কোনো থিম পার্কের মধ্যে আছি। বন্ধুরা, আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। তোমরা যারা এতক্ষণ ধরে আমার ভিডিওটি শেষ পর্যন্ত দেখেছো, তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। বন্ধুরা, তোমাদের কারো যদি এখানে আসার প্ল্যান থাকে তাহলে অবশ্যই কমেন্টসে জানাও। আর আমার ভিডিওটি যদি ভালো লাগে তাহলে প্লিজ আমাকে একটি লাইক দিও এবং আমার চ্যানেলে যদি তুমি নতুন হয়ে থাকো তাহলে আমার চ্যানেলটি দয়া করে সাবস্ক্রাইব করো, কারণ সামনে আসছে আরও দারুণ সব নতুন ট্রিপস। তো সেই পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো। দেখা হবে আবার নতুন কোনো ভিডিওতে নতুন কোনো জায়গায়। আল্লাহ হাফেজ।